আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই সব এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু ওই গলি কি চার্জ কন্ট্রোলার নাকি ভাই জি চার্জ কন্ট্রোলার আছে ইনভার্টার আছে ব্যাটারি চার্জার আছে সকল আইটেমগুলো আছে জি ভাইজান কিন্তু ভাই সবটা মনে হচ্ছে নতুন আপনার জি ভাইজান এটা আমি তো চাকরি করে এটা জানি না আমার ছোট ভাইয়ের নতুন দোকান নিয়ে দিয়েছি আচ্ছা ওই বলতে পারতেছে না তার জন্য আমি ভিডিওতে মানে লজ্জা পাচ্ছে আর কি প্রথম যেহেতু নতুন দোকান দিয়েছে আর নতুন ভিডিও ফার্স্ট ভিডিওটা আসলে একটু লজ্জা পাওয়ারই স্বাভাবিক তাই কি আপনার ছোট ভাইটা মানে ওনারই দোকানটা দিয়ে দিয়েছেন আচ্ছা যেহেতু আপনার ছোট ভাই লজ্জা পাচ্ছে তাহলে আপনিই বলে দেন আর আপনার এখানে আসার জন্য একটু লোকেশনটা বলে দেবেন এখানে আসার জন্য কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবন নিস তা দোকান আচ্ছা আসলেই আপনাদেরকে পেয়ে যাবে আচ্ছা তা ভাই শুরু থেকে কী দেখাবেন আমাদের ভিজদের জন্য আমি দেখাতে চাচ্ছি ইনভার্টার 1000 ওয়াট ডিজিটাল ইনভার্টার আছে 1000 ওয়াট ডিজিটাল ইনভার্টার জি আচ্ছা ডিজিটাল এটা দিয়ে কি কাজ করা যাবে এটা দিয়ে আপনি দুইটা ফ্যান পাঁচ ছয়টা বাতি জ্বালানো যাবে সিলিং ফ্যান চালানো যাবে আচ্ছা এগুলো কি প্রাইস কি বলা যাবে প্রাইস গুলো আপনি WhatsApp এ নক দিলে পেয়ে যাবেন WhatsApp এ নক গুলো কারণ এগুলো হাফ ডাউন করে বিজি তো বাইরের প্রোডাক্ট আর এগুলো ডাউন করে আর কি আচ্ছা এটা হলো 2000 ওয়াট

পাঁচ ছয়টা বাতি জ্বালানো যাবে মানে এটা মিটার ছাড়া মিটার ছাড়া মানে একের ভিতর চার অপশন আছে একের ভিতরে প্যানেল সিস্টেম আছে ব্যাটারি আবার চার্জিং হবে আবার আউটপুটও দিবে আউটপুট হবে আচ্ছা এটাও 2000 ওয়াটের জংপা এটা হলো নট ডিজিটাল ছাড়া জি অ্যানালগ সিস্টেম অ্যানালগ আচ্ছা এটা হলো 1000 ওয়াট 1000 অ্যানালগ সিস্টেম অ্যানালগ সিস্টেম আচ্ছা এটা এটার ভিতরে একটার ভিতরে চারটা কাজ করে আর চারটা মানে চারটা কাজ করে এটা শুধু পাওয়ার ইনভার্টার এটা 1000 ওয়াট পাওয়ার ইনভার্টার জি আচ্ছা এটার ভিতরে শুধু ডিসি থেকে এসি 220 ভোল্ট বের করব আচ্ছা এটার কাজ হলো এটা মানে বিভিন্ন কয়টা সোলার প্যানেল কি চালানো যাবে এটা দিয়ে এটা দিয়ে আপনি দুইটা ফ্যান জ্বলবে সর্বোচ্চ এর বেশি কিছু জ্বলবে দুইটা ফ্যান চলবে জি এটা দিয়ে জি আচ্ছা আশা করি এই যে এটা আছে 500 ওয়াট ইনভার্টার 500 ওয়াট না 600 ওয়াট লেখা আছে 600 ওয়াট 500 ওয়াট দেখি একি আচ্ছা এটা পাওয়া যাবে কাজ যাবে এটা আপনি ওয়াইফাই রাউটার তারপর টিভি এইগুলা এগুলো চার্জার 10 एंपিয়ার ব্যাটারি মানে চার্জ দেওয়ার জন্য যে ব্যাটারি চার্জার এগুলো আচ্ছা আচ্ছা এটা কত এটা 10 एंपিয়ার ভাই ডিজিটাল মিটার আছে ডিজিটাল আছে অ্যানালগ আছে না আচ্ছা এটা কি এটা ব্যাটারি এটা ডিজিটাল অ্যানালগ আছে

সৌর সৌরবিদ্যুতের প্যানেলের মিটার সেটা ও প্যানেলের মিটার আচ্ছা আচ্ছা আর আমি এই এইগুলা যে দেখলাম এগুলো গ্যারান্টি কোনো দিন আছে ভাইয়া গ্যারান্টি হয় না এগুলো চায়না মাল তো এগুলো আমরা নিজে সব চেক করে তারপর মালগুলো আচ্ছা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না কিন্তু আপনারা চেক করে দিবেন যে আসলে

মোবাইল চার্জার জি এটা থ্রি সকেট এটা হলো আপনার দুইটা মোবাইল চার্জ দিতে পারবেন ইন্ডিকেটর আছে জি এটা হলো আপনি ব্যাটারিতে লাগে এটা হলো ব্যাটারিতে লাগে আর চার্জ দিতে পারবেন এটা তিনটা পোর্ট আছে তিনটা ফোন চার্জ দিতে পারবেন জি তাই না জি আচ্ছা এটা প্রাইস কি রকম হতে পারে এটার প্রাইস হলো 250 টাকা করে 250 টাকা আচ্ছা এটার আরেকটা আছে একটা না সিঙ্গেল জি সিঙ্গেল আছে এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কবে দিন এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি এগুলা গ্যারান্টি হলো

এটা কি ভালো মানের জি ভালো মানের আচ্ছা এটাও কি চায়না জি এটাও চায়না সবাই বলে ভাই বেশি দিন যায় চায়না নাকি বেশি দিন যায় না ভাই এগুলো অনেক ভালো মাল আল্লাহর রহমতে ইউজ করা হইতেছে ইউজ করা হচ্ছে মানে ভালো অনেক ভালো আচ্ছা আর যেহেতু এখানে কিন্তু অসংখ্য পরিমাণ লাইট দেখা যাচ্ছে ভাই আপনি তো অনেকে সবাই তো প্যাকেজ আপনারা তো প্যাকেজ সিস্টেম অনেক করেন আপনারা কি প্যাকেজ সিস্টেম কি করছেন কি বা করবেন না করব ইনশাআল্লাহ সামনে নতুন দোকান তো ছোট ভাইয়ের ওনার সব গুছায় নেব তারপর আস্তে আস্তে দেওয়া হবে তা ভিউয়ারসরা আসলে বুঝতেছেন ভাই কিন্তু বলে দিয়েছে একদম স্ট্রেট কাট কথা ভাই কিন্তু আসলে চাকরি করে আপনারা জানেন যে রিপন ভাই এখানে কিন্তু ভাই কিন্তু চাকরি করে আর ওনার ভাই কিন্তু আসলে এই সবটা দিয়েছে তা আপনারা বুঝতে পারছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা যদি খুব তো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা কিন্তু জানেন ভালো মান পণ্যগুলো আপনারা কিন্তু নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কারণ ভাইকে আপনারা অনেকদিন যাবত কিন্তু ভিডিওতে দেখেন অনেকে কিন্তু চেনেন আর যারা আসে তারা কিন্তু ভাইকে চেনেন অবশ্যই আর যেহেতু ভাইয়ের ভাইয়ের দোকান অবশ্যই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কম প্রাইজে পাবেন এবং ভালো প্রোডাক্টগুলো পাবেন যেহেতু নতুন সবে কিন্তু আপনারা জানেন কখনো কিন্তু দুই নম্বরে বা খারাপ প্রোডাক্টটা দিয়ে কিন্তু ওনার চেষ্টা করেন ওনারা চায় যে নতুন দোকান থেকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার পরে আপনারা যেন ভালো রিভিউ দেন ভালোভাবে আসেন এই জন্য কিন্তু সবচেয়ে আসলে প্রাইসগুলো বলেনি এই ক্ষেত্রে যে আপনারা আসলে অনেকেই বলতে পারে প্রশ্ন করে যে আসলে ভাই প্রাইসগুলো তো বলেন নাই রিপন ভাই বা অনেকে কিন্তু বলে যে প্রাইসগুলো কিন্তু বলে দেয় আপনি কিন্তু প্রাইসগুলো বলেন নাই না ভাই প্রাইসগুলো বলে নাই নতুন দোকান তো তো বুঝাইতেও সময় লাগবে এর কারণ প্রাইসগুলো বলতেছি আর প্রাইস তো বেশি রাখবেন না না আসলে এরকম হয় না যে আপনি প্রাইস বেশি রাখবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে না মার্কেটে যে প্রাইস সবাই মালামাল বিক্রি করে

এইগুলা গ্যারান্টি হইল দুই বছর দুই বছর থাকবে না প্রত্যেকটা লাইটে দুই বছর গ্যারান্টি প্রত্যেকটা লাইটে না ভাই এটা আবার এক বছর গ্যারান্টি আছে তিন বছর গ্যারান্টি আছে তিন বছর গ্যারান্টি লাইট এই যে এইগুলো এগুলো ভালো মানে সুপার

এটা হলো 10 ওয়াট ও 10 ওয়াট এটাও মোটামুটি ভালো আলো অনেক গ্যারান্টি থাকছে কতদিন এগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি হয় না কিন্তু আলার মধ্যে সোলার লাইট নষ্ট হয় না 10 বছরের আচ্ছা মানে সোলার লাইট গুলো আসলে সমস্যা হয় না সচরাচর এখানে সুইচ আছে সকেট আছে এখানে কিন্তু সম্পূর্ণ সকেট গুলো আছে আর বিশেষ করে এই যে লাইট গুলো আছে এগুলো কি ডিসি লাইট ডিসি আই ডিসি লাইট আছে এসি লাইট আছে ডিসি লাইটও নিতে পারবে জি আচ্ছা 20 ওয়াট 18 ওয়াট 15 ওয়াট মানে এখানে কিন্তু এই যে ডিম লাইট গুলো কতgetDate 10 এইগুলো হলো কারেন্টের ডিম লাইট গুলো প্রাইস হলো 12 টাকা 13 টাকা 12 টাকা 13 টাকা আপনারা কিন্তু চাইলে এই ধরনের লাইট গুলো কিন্তু নিতে পারবেন আচ্ছা আমরা কিছু ফ্যানের কালেকশন দেখি এই যে ফ্যান গুলো এটা হলো হাফ স্টার ফ্যান আচ্ছা হাফ স্টার 16 ইঞ্চি হাফ স্টার এই যে 12 ইঞ্চি টেবিল ফ্যান আচ্ছা 16 ইঞ্চি টেবিল ফ্যান

আমাদের এখানে সর্বনিম্ন তিরিশ হাজার থেকে শুরু করে প্যানেল থেকে মানে সোলার গোলা কি ধরনের প্যানেল গুলো আপনার এখানে আমাদের কাছে সব কোম্পানি আছে এই যে লুমিনাস আছে আচ্ছা লুমিনাস কোম্পানির আছে এই যে দুইশো আট আছে আচ্ছা মানে সব ধরনের প্যানেল লুমিনাস আছে আপনার পাওয়ার ল্যান্ড আছে আচ্ছা গ্রিন সোলার আছে গ্রিন সোলার সোলার ল্যান্ড গোল্ড এই মালটা অনেক ভালো আচ্ছা এখন কি বর্তমানে এটা হিট জি এটা মার্কেট হিট পুরো ব্ল্যাক এর কারণে মানে সবাই চাহিদা বেশি এই মালটা আচ্ছা আচ্ছা এখানে আছে এটা সেল আমেরিকান আচ্ছা এই সেল

মানে এটা আসলে মানে এটা বুঝলাম না ভাইজান এটা একটা নতুন একটা প্রোডাক্ট আসছে দেখাচ্ছি আপনাদের সবাইকে আচ্ছা খুলে দেখাবেন জি জি আচ্ছা আচ্ছা আমরা তাহলে খুলে দেখাই যে এটা আসলে কি ধরনের সোলার বলতেছেন যে আসলে দুই দিকে মানে বলতে আচ্ছা এদিকে তো একই তো এ সোলারই তো ভাই এইগুলো বড় প্যানেল যেগুলো আছে দেড়শোর উপরে পিছ গ্লাস থেকে দেড়শো দুইশো যেগুলো থাকবে বড় যেরকম পাঁচশো পঞ্চাশ প্যানেলগুলো আছে এরকম এইগুলো কিভাবে আলোটা পাবে সূর্যের আলো তো উপরে পাবে উপরের চাপের কারণেই নিচে চার্জ হবে নিচে চার্জ হবে মানে একের দুই অপশনটা এরকম করছে কোনো ভাই প্রাইস হলো উঠানামা করে তো এগুলো এখন বর্তমান তিরিশ টাকা করে পার পার টাকা বর্তমান রেট আসলে ভাই এই রেটটা মনে থাকবে না কিন্তু বাড়া শুরু করবে কারণ গরম পড়তেছে আস্তে আস্তে আচ্ছা আচ্ছা তা আপনারা যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবলিকে নিবে বা কেন নিবে একটু যদি বলতেন যে আসলে আপনারা থেকে নিবে কেন বা আপনারা কেন ওনাদের আপনি স্যাটিসফাই করতে পারবেন একটু যদি বলতেন আর কি এখন যদি ওনাদের ভালো লাগে আমাদের ভিডিও দেখে তাহলে ওনারা নিতে পারবে আচ্ছা সেই ক্ষেত্রে আপনি গ্যারান্টি দিবেন জি গ্যারান্টি তো আছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিবেন জি দিব সম্ভাবনা আছে ইনশাল্লাহ দিব যেহেতু নতুন দোকান দিয়েছেন আমি এই জিনিস চিন্তা করি কি আমার যারা ভিওসরা আছে আসলে তারা যেন না ঠুকে আমার কথা হলো আমি এখনও কোনো কারো কমপ্লেন পাইনি কমপ্লেন জারি পাই আমি তার সাথে সাথে রিয়াকশানটা নেই কারণ আপনি যেহেতু নতুন দোকান দিয়েছেন আমি অনেক প্রশ্ন করেছি নেগেটিভ প্রশ্ন করেছি পজিটিভ প্রশ্ন করে কারণ আমাদের ভিএসরা অনেকে প্রশ্ন করে আমাকে যে ভাই আপনি এই কথাটা জিজ্ঞেস করেন এই কথাটা জিজ্ঞেস করেন না কেন বা এই জন্য কিন্তু অনেক কথা জমা থাকে বা জমানো থাকে আর যেহেতু আপনি নতুন দোকান দিয়েছেন সেই ক্ষেত্রে আমি মনে করি আপনার সব ক্ষেত্রে কিন্তু ভালো প্রোডাক্টটা দেওয়ার চিন্তা ভাবনা করবেন যেহেতু কাস্টমারকে ধরে রাখতে হবে তাই না আর যেহেতু কাস্টমার যদি সেটিসফাই আপনার থেকে প্রোডাক্ট একটা একজন কাস্টমার কিন্তু আপনাকে রেফার করবে ভাই এ থেকে মাল নিলে আপনার সাকসেস আর সেই ক্ষেত্রে এই আপনাদের এই ধরনের সোলার যদি আপনার কেউ আমার ধরেন পাঁচটা ফ্যান আছে বা দুইটা ফ্যান আছে তিনটা ফ্যান আছে সেই ক্ষেত্রে আমি সব চালাতে চাই সেক্ষেত্রে এই ধর সম্পূর্ণ কাজগুলো কি আপনারা করে থাকবেন সব কাজই করা হয় আমাদের যদি কেউ চালাতে যায় সিলিং ফ্যান এসি ফ্রিজ এগুলো চালানো সম্ভব সোলার মাধ্যমে যেগুলো আপনি এখনো প্যাকেজ করেন নাই তো সামনে করবেন বা আপনার থেকে যদি ইনশাআল্লাহ সামনে আপডেট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন সব পেয়ে যাবেন আচ্ছা এই ধরনের কাজ যদি এখন যেহেতু প্যাকেজ করেন নাই যেহেতু আমি এখন সামনে গরম আসছে আমি তিনটা ফ্যান আছে আমার ধরেন তিনটা ফ্যান আছে দুইটা লাইট আছে বা আদার্স আমি আর মোটর চালাতে যাচ্ছি সেই ক্ষেত্রে এই ধরনের কাজগুলো কি আপনি করে থাকবেন জি করে থাকব সেটা কি আপনার নিজস্ব বিস্তারিত দিয়ে কাজ করাবেন আর নাকি ওনারদের মিস আছে আচ্ছা নিজস্ব মিস্ত্রি আছে চাইলে ওনারা মিস্ত্রি দেওয়া কাজ করাইতে পারে আর হাইব্রিড মেশিন গুলো যেহেতু এখনো তুলতে আপনি এনে দিতে পারবেন যেহেতু ভিডিওতে দেখাতে পারতেছেন নেক্সট ভিডিওতে ঠিকই থাকবে সবকিছু ইনশাল্লাহ ভাই আমি অনেক প্রশ্ন করে ফেলেছি আর ভিউয়ারসরা আসলে আমি কিন্তু অনেক প্রশ্ন করেছি ভাইকে কিন্তু আসলে নেগেটিভ কথা জিজ্ঞেস করেছি পজিটিভ কথা জিজ্ঞেস করেছি আসলে প্রাইসগুলো অনেকগুলো বলেনি কারণ সামনে গরম তো আর প্রাইসগুলো কিন্তু ওঠানামা করা আর যে গরমের সিজনে ভিডিও করতেছি সেই কারণে কিন্তু আপনারা এখন যদি এইটার প্রাইস ধরেন আপনাকে বললো পঞ্চাশ টাকা কালকে হয়ে গেল এটা পঞ্চান্ন টাকা আপনারই কিন্তু বলুন ভাই ভিডিওটা দেখলাম মাত্র দুই দিন হল ভাই পাঁচ টাকা কীভাবে বেড়ে গেল আসলে কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন এবং কি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আর ভাইকে কিন্তু অনেকে চিনেন ভাইকে জানেন যে রেকুন ভাইয়ের শপি আছে আমি আপনাদেরকে নাম মেনশন করে বললাম আর যেহেতু ভাই কিন্তু সতর্ক শহীদ কিন্তু ব্যবসা দিয়েছে আর ভাইয়ের কিন্তু ছোটো ভাই কিন্তু এটা প্রতিষ্ঠান দিয়ে দিয়েছে সো আপনারা যারা আসলে আসতে চান ঢাকা বাজার গুলিস্তান ফার্স্ট ফ্লোরেই আসলে কিন্তু আপনার আন্ডারগ্রাউন্ডে কিন্তু ওনার শপটা অর্থাৎ অবশ্যই আপনারা ভিজিট করবেন আর আপনাদের প্রোডাক্ট যদি লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন তা আপনার এখান থেকে কন্ডিশন করিয়ার ব্যবস্থা আছে জি কন্ডিশন সবকিছু দেওয়া যাবে সমস্যা নেই ইনশাআল্লাহ দেওয়া যাবে না আচ্ছা ঠিক আছে তাহলে ভাই আজকের জন্য এই পর্যন্ত ভিডিও তো আবার দেখা হবে আলাইকুম